আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই ইন্ডিয়ার হঠাৎ করে ইন্ডিয়ান চার সামরিক গোয়েন্দা কর্মকর্তা, সামরিক গোয়েন্দা কর্মকর্তা মানে কিন্তু বিশাল জিনিস এটা। সামরিক গোয়েন্দা কর্মকর্তা চারজন আসতেছেন এবং তারা আবার ডিজিএফআই এর সাথে কথা বলবেন, তিন বাহিনী প্রধানের সাথে কথা বলবেন, বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ঘুরবেন এবং দশম পদাতিক ডিভিশন, তার মানে যেটা কক্সবাজারে আছে, কক্সবাজারের ওইখানেও তারা যাবেন সফরে। চার সামরিক কর্মকর্তা, তাও আবার 15 মাস। শেখ হাসিনার সরকার যাওয়ার পরে 15 মাসের ভিতরে কোনো সামরিক কর্মকর্তা আসেনি। আর যেখানে সারা বাংলাদেশে এখন আপনার আমেরিকান সেনা কর্মকর্তারা আছে, এখানে পাকিস্তানের সেনা কর্মকর্তারা এখানে গিজ গিজ করছে, এরই মধ্যে হঠাৎ করে ডিক্লারেশন দিয়ে ইন্ডিয়ার চার সেনা কর্মকর্তা এখানে আসা, আবার সেটা কক্সবাজার সফর করা, এইটা কিন্তু আপনার একটু চিন্তার বিষয়। কি হতে চলছে বা কি হতে যাচ্ছে এটা আসলে একটা সিগনিফিক্যান্ট, মানে কি জিও পলিটিক্স এর ক্ষেত্রে এটা কিন্তু বিশাল একটা জিনিস, এটা কিন্তু সবাই তীক্ষ্ণ নজর রাখবে। আর যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের ম্যাক্সিমাম লোকজন এই ইন্ডিয়ার বিরুদ্ধে লাইগা আছে, আবার কেউ কেউ বলতেছে যে আপনার 50 লাখ লোক পাঠাই দিবে গাজবাতুল হিন্দ করতে। এইখানে আবার গতকাল রাতে বাংলাদেশ সময় 4টার সময় দেখছেন আপনারা যে ফ্রান্স থেকে ইউটিউবার, আমেরিকা থেকে ইউটিউবার, ওরা হঠাৎ করে রাত 4টায় এসে বলছে জনসাধারণ আপনার নাইমা আসেন, রাস্তায় যান, সেনাবাহিনীর ইউনিট ঘেরাও করেন, প্রয়োজনে কামানের সামনে শুয়ে যান, এরা মনে হয় কু করতেছে। এইবার প্রপাগান্ডা চালাইছে কিন্তু ব্যাপক। গতকাল রাতে 4টা থেকে 4:30 পর্যন্ত এরা লাইভে এসে ব্যাপক, কিন্তু পাবলিক নামে নাই। তো এই মুহূর্তে এই নিউজটা যখন সামনে আসলো, এখন পরিস্থিতি কি হয় বা কি হতে যাচ্ছে এটা দেখার বিষয়। সেনাবাহিনী কি ক্ষতি করে, মানে হয়তো তারা চিন্তা করতে যে এই সেনাবাহিনীর কারণে তারা আমাদের মাননীয় রাষ্ট্রপতি চুপ্পুকে সরাইতে পারে নাই, সংবিধান ছুড়ে পালাইতে পারে নাই, বা পাকিস্তানের সাথে এক হয়ে যেতে পারে নাই। চিন্তা ভাবনা এটাই হবে, এর বাইরে কিছু হবে না। মাসুদ ভাই, ওরা দেশের, ওরা আসলে যা চাইতেছে সেটা হচ্ছে নির্বাচন হইতে হবে না, নির্বাচন না, ওরা চাইতেছে দেশ এখন যেভাবে চলে ওইভাবে। এইটা একদম ফুল, ওরা পাকিস্তান যে ডোজ খাওয়াইতেছে তারা সেই ডোজে চলতে চাচ্ছে। তাদের মূল কাহিনীটা পাকিস্তানি ডোজে তারা চলতে হবে। আর এই দুই ইউটিউবারকে আমার যা মনে হয় তা হচ্ছে যে কি জানেন, এরা পুরো দেশটারে অস্থিতিশীল বানাইয়া তলাবিহীন ঝুরি করে রাখুক, এতে তাদের লাভ, এটা লাভ তাদের। কারণ তারা এখনো এগুলা করতে যাইয়া তারা কিন্তু লক্ষ লক্ষ ডলার তারা কিন্তু এখনো কামাচ্ছে। আর এখানে দেখেন, এই যে আমরা যারা বলি যে 29 মিলিয়ন ডলার আসছে, তারপরে আপনার এই ডিপ স্টেটের কাজ সবকিছু, তো যারা এই 29 মিলিয়ন ডলার খাটাইছিল তারা তো খালি শেখ হাসিনার পদত্যাগ চায় না, ওরা তো শেখ হাসিনার পদত্যাগের সাথে তাদের কিছু ব্যবসা বাণিজ্য আছে। যতক্ষণ পর্যন্ত তাদের যে ধান্দাটা আছে, এইটা যতক্ষণ পর্যন্ত তারা ক্লিয়ার করতে না পারবে ততক্ষণ পর্যন্ত দেশে শান্তি আসতে দিতে পারবে না। কারণ আপনি একটা জিনিস দেখেন, আপনার ফ্যামিলিতে এক্সাম্পল, আপনার ফ্যামিলিতে আপনি আপনার ওয়াইফ, মা বাবা, ভাই বোন সবার মধ্যে একটা ঝগড়া যদি থাকে, পাশের বাসার এই লোক আপনার জমি কিনে ফেলতে সুবিধা, কারণ আপনাদের মধ্যে ভেজাল আছে, সুতরাং আপনাদের জমি কিনতে পারবে। কিন্তু যদি সুসম্পর্ক থাকে তাহলে তার আপনার এই জমি ধরতে পারবো না। সুতরাং এদেরও অবস্থা এটা যে সারা বাংলাদেশে একটা ভেজাল লাগাইয়া রাখো, ভেজাল লাগাইয়া রাখলে এই ডিপ স্টেটের ফর্মুলা বা তারা যেটা চাচ্ছে সেটাতে সফল হবে। আর এটা হচ্ছে কাহিনী। এখন আপনি দেখেন এই যে 14 তারিখ থেকে 16 তারিখ 2 দিনের যে সফর আছে, এই সফরে আজকে যেহেতু প্রকাশ হয়ে গেছে সব জায়গায় যে সেনা কর্মকর্তারা আসছেন, সেনা গোয়েন্দা কর্মকর্তারা, এরপরে কি হয় এটা কিন্তু দেখার বিষয়। অলরেডি আমরা জানি যে সেনাবাহিনীর ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ, এবং আমার কাছে এই মুহূর্তে যতটুকু খবর আছে সারা ঢাকা শহরে আপনার সেনাবাহিনী নাকি আজকে 70% নিশ্চুপ হয়ে গেছে। মানে ওরা আছে, কোথাও কোথাও আছে দেখা যাচ্ছে, কিন্তু ওরা ওই গত 4-5 দিন আগের মতো না, ওরা নাকি একটু নির্জীব নির্জীব। কারণ আমরা বলতে পারছি পরিস্থিতিটা কি হবে আসলে, এটা টাফ টু সে নাও। আপনার আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাকে আমি, সেটা হচ্ছে পুলিশের মোরাল নাই। পুলিশ বলতে আসলে এখন আর কিছু নেই, এটা পোশাকে আছে পুলিশ। এটা হচ্ছে কি জানেন, আপনি ধরেন একটা বেলুনের ভিতরে একটা ইয়েরে ছাড়লেন, কি বলে, একটা ইঁদুর ঢুকাইয়া বেলুনের ভিতরে, আর ওখানে লিখে দিলেন যে এটা রয়্যাল বেঙ্গল টাইগার, লিখে আপনি সুন্দরবনে ফালাই দিলেন। এখন এই ইঁদুর লাফায় আর এই বেলুনও উপরের দিকে লাফায় আর লেখা আছে রয়্যাল বেঙ্গল টাইগার। তাই বলে কিন্তু ওই পুরা বনের জঙ্গলের সবাই বলবে না যে এটা রয়্যাল বেঙ্গল টাইগার, এরা করে যে এটা ইন্দুরই ইন্দুর, এটা কোনো পশু না। ওরা বাংলাদেশ পুলিশের অবস্থা সেম এখন ওই রকম। সেনাবাহিনীকে এইটা করে সেনাবাহিনীর মোরাল যা ভাঙছে তো ভাঙছে, এরপরে কি হবে জানেন? আপনার একটা কথা বলি, আমাদের পুরো বর্ডারটা কিন্তু কন্ট্রোল করে হচ্ছে যে বর্ডার ফোর্স, মানে যেটা আপনার বিজিবি, বিডিআর এর কথা বলছি। বিডিআর এ কিন্তু ডেপুটেশনে আসে সমস্ত আর্মির মেজর মেজর জেনারেল র্যাঙ্কের লোকজন ডেপুটেশন আসে যারা বর্ডারে যায়। এরা এখন এই যে বিডিআর হত্যাকাণ্ড যেটা হয়েছিল, সেনা হত্যাকাণ্ড বিডিআর এ যেটা করছিল, ওরা কিন্তু অলরেডি আবার বলা শুরু করছে যে তখনকার বিচার এটা ঠিক ছিল না, বিডিআর এর 170 জন যাদের চাকরি গেছে, ফাঁসি হয়েছে, এটা ঠিক না, এটার আবার পুনঃতদন্ত করতে হবে। তার মানে কি হবে জানেন, এইটা করে তারা বিডিআর এর আরো 200-400 কর্মীকে ফাঁসাবে, ফাঁসি হবে, এই করবে। এতে বিডিআর এর মোরাল ভেঙে গেলে বর্ডার ফোর্স টোটালি শেষ আমাদের। এদের মাথায় যেটা, এখনো মুক্তিযুদ্ধের সমর্থক বা দেশের স্বাধীনতার সমর্থন করে আর্মি অফিসার এবং আপনার বিডিআর এর অফিসারদেরকে যদি বসায় দেওয়া যায়, তাইলে সেই জায়গায় যা পাকিস্তান সেনাবাহিনীর কিছু লোক বা পাকিস্তান সমর্থিত কিছু লোক ওই বর্ডার এরিয়া যাবে, আর ওইটা গেলে এই যে অস্ত্রগুলো ঢুকতেছে এগুলো সব ইন্ডিয়াতে পাচার করা সহজ হবে এবং ইন্ডিয়ার সাথে ভেজাল করতে হবে, যেটা ভুলে হোক, শুদ্ধতে হোক, যাই না হোক, না যাই না হোক, যেটা পাকিস্তান সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল না জানি ফিল্ড মার্শাল বলছিলেন যে এবার আক্রমণ পূর্ব দিক থেকে হবে, মানে বাংলাদেশ দিক থেকে হবে। এরা টোটাল আমাদের সেনা, নৌ, বিমান সব ধ্বংস করে দিয়ে যাবে, একটাও থাকবে না। এবং এই অবস্থা যদি আগামী আর 6 মাস চলে, এরপরে কি হবে কেউ জানে না। তবে সেনা প্রধানের অবস্থা এখন যা দেখা যাচ্ছে যে উনি একটু ঠান্ডা জাতের মানুষ আমার মনে হয়, কেন জানি। তবে ঠান্ডা জাতের মানুষ খেপা যায় কখন কি করে সেটা গড নোজ। আমরা এখন সময়ের অপেক্ষা যে দেখতে পারি আমরা যে কি হচ্ছে, যে হঠাৎ করে বাংলাদেশের মধ্যে এটা কি ঘটতে চলেছে, যেখানে গত 15 মাসে ইন্ডিয়ার সাথে আমাদের এক প্রকার মারামারি যুদ্ধাংদেহী অবস্থানে আছি, সেই জায়গায় হঠাৎ করে ইন্ডিয়ান সেনা কর্মকর্তা বা সেনা গোয়েন্দা কর্মকর্তারা আসছে বাংলাদেশ সফরে। 4 জন ইন্ডিয়ান সেনা কর্মকর্তা বাংলাদেশে আসছেন। এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে বাংলাদেশে যেহেতু 56 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে আইসিটিতে একটি মামলা হয়েছে এবং সেখান থেকে প্রায় 26 জনকে সম্ভবত ধরা হচ্ছে, যার মধ্যে 17 জনই বর্তমান সার্ভিং নিয়ে আছেন সেনাবাহিনীতে, একদম নিয়মিত চাকরিরত আছেন, বাকিরা অবসরপ্রাপ্ত, তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। এই সময় হঠাৎ করে সেনা কর্মকর্তা, আরো নর্মাল সেনা কর্মকর্তা, গোয়েন্দা সেনা কর্মকর্তা আসছে। আপনার কি ব্যাপারটা একটু বুঝতে পারছেন কিছু? কারণ হচ্ছে গতকাল রাতে হঠাৎ করে বাংলাদেশ সময় 4টার সময় আপনারা দেখেছেন যে পিনাকিদা 3 ইঞ্চি উনি ঘোষণা দিলেন যে কোন কোন ব্রিগেডে হেভি ইয়ে হচ্ছে, এ হচ্ছে, সে হচ্ছে, জনগণকে তাড়াতাড়ি মাঠে নেমে আসার জন্য বলেছে, সেনাবাহিনীর বিরুদ্ধে নেমে যেতে বলেছে, প্রয়োজনে কামানের সামনে শুয়ে বসে পড়তে বলেছে, এইসব কথাবার্তা বলে উস্কানোর চেষ্টা করেছে। কিন্তু বাংলাদেশের জনগণ আর ধোকা খাইতে রাজি নাই। তাই এই যে ভণ্ডপীর মুর্শিদ পিনাকির কথা কেউ কর্ণপাতি করেনি। তো সেই অবস্থায় আজকে এই খবর পাওয়ার পরে হয়তো গাত্রদাহ শুরু হয়ে যাবে। আজকে হয়তো আবার কোনো প্রপাগান্ডার মেশিন নিয়ে নেমে যাবেন আমাদের এই পিনাকি রঞ্জন চক্রবর্তী, ইলিয়াস হোসাইন সহ এনসিপির মহাজ্ঞানী গুণীরা। তো এই মুহূর্তে যারা আসছেন ইন্ডিয়ান সেনা কর্মকর্তা, আপনাদেরকে আমি একটু জাস্ট 100% শিওর হয়ে আমি ইয়েটা বলে দিচ্ছি আপনাকে। সেটা হচ্ছে যে আপনার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেমন 10 তারিখ, গত 10 তারিখে উনি আজকে ওনার সৌদি সফর ছিল, সেটা বাতিল করে দিয়েছেন।
কারণ হচ্ছে যে সেনাবাহিনীর যে অবস্থান চলছে তাতে এই মুহূর্তে বিদেশ সফর রিস্কি হয়ে যেতে পারে, তাই তিনি সেটা বাতিল করেছেন। তবে আপনার আইএসপিআর বলছে যে এটা হয়তো আবার রিশিডিউল করা হতে পারে, উনি হয়তো যাবেন, আবারও যাবেন। এর ভিতরে আপনারা জানেন যে 12 থেকে 14 তারিখ ইন্ডিয়াতে আর একটা ইয়ে ছিল, প্রোগ্রাম ছিল, যেটা আপনার জাতিসংঘের শান্তিরক্ষী মিশন, সেই সফরও উনি যেতে পারেননি, কারণ ওনার কাউন্টার পার্ট বা ওনার বন্ধু পাকিস্তানকে যেহেতু দাওয়াত দেওয়া হয়নি তার কারণে উনিও যাননি। এই অবস্থায় 14 থেকে 16 তারিখ 2 দিনের সফরে ইন্ডিয়ান সেনাবাহিনীর বা ভারতীয় গোয়েন্দা দলের সফর হচ্ছে যে বাংলাদেশে। খবরটা হচ্ছে যে এরকম যে মিলিটারি ইন্টেলিজেন্স ইউনিটের 4 সদস্যের একটি দল মেজর জেনারেল কুন্দন কুমার সিংহের নেতৃত্বে 14 থেকে 16 অক্টোবর ঢাকায় আসছেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের 8ই আগস্টের দায়িত্ব নেওয়ার পর এটি তাদের প্রথম বড় সফর। তারা সশস্ত্র বাহিনী বিভাগ, বিমান বাহিনী, ডিরেক্টর জেনারেল অফ ফোর্সের ইন্টেলিজেন্স মানে ডিজিএফআই, আর্মি এভিয়েশন গ্রুপ ও দশম ইনফেন্ট্রিক্যাল ডিভিশনের সঙ্গে বৈঠক করবে। তবে জেনারেল জামান জানায় তাদের সাথে ব্যক্তিগত সাক্ষাৎ করবে না। মানে কে? জেনারেল জামানকে ওয়াকারুজ্জামান, তিনি ব্যক্তিগত সাক্ষাৎ করবেন না। এবং দশম ডিভিশনটা হচ্ছে যে আপনার কক্সবাজারে, ওরা ওখানেও ভিজিটে যাবেন এবং ওখানে ভিজিট করবেন। এই হচ্ছে মূল খবর। এখন ঘটনা হচ্ছে যে কেন আপনাদেরকে এই খবরটা কিন্তু এখন চাউর হয়ে গেছে বা এই খবরটা জানে ইন্ডিয়ার অনেক পত্রিকায় আসছে, যেমন চন্দন নন্দী দাদা উনি অলরেডি এটাকে ব্রেকআউট করেছেন প্রথমে, এরপর আস্তে আস্তে এখন বাংলাদেশে আমরা করছি, সবাইকে জানাচ্ছি। তো এখন দেখার বিষয় যে এই চারজন আসার পর পর কি করে আমাদের এই পাকি গোষ্ঠী, তাদের কি নড়াচড়া হয় বা কি করে, যেহেতু দীর্ঘ 15 মাস পরে আবার ইন্ডিয়ান সেনাবাহিনীর সেনা গোয়েন্দা কর্মকর্তারা আসে।
এক গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে বাংলাদেশ বিরোধী গোষ্ঠী বাংলাদেশের সেনাবাহিনীকেও ধ্বংস করতে চায়। প্রিয় দর্শক, আপনারা কি উপলব্ধি করছেন যে গত 15 মাসে বাংলাদেশের কোনো কিছু কি অবশিষ্ট আছে? বিশেষ করে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোর কথা যদি আপনি চিন্তা করেন, অবশিষ্ট কি আছে? কোন প্রতিষ্ঠান কি যেভাবে ক্রিয়া করার সেভাবে ক্রিয়া করছে? প্রশাসন কাজ করছে, করছে না? যারা জানেন, আপামর জনসাধারণ হয়তো বুঝতেও পারছে না, কিন্তু যারা জানেন, প্রশাসন, বাংলাদেশের প্রশাসনের সর্বোচ্চ স্তর সচিবালয় থেকে শুরু করে মাঠ প্রশাসন কাজ করছে না। প্রশাসনকে ধ্বংস করে ফেলানো হয়েছে। পুলিশ যারা সমাজে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে, আইন শৃঙ্খলা রক্ষা করে, সেই পুলিশ কাজ করছে না। আজকে 15 মাসেও পুলিশ অ্যাক্টিভ হয়নি, কাজ করছে না মানে পুলিশকে ধ্বংস করে ফেলানো হয়েছে।
অবশিষ্ট আছে সেনাবাহিনী। সেই সেনাবাহিনী নিয়েও ইতিমধ্যে কিন্তু প্রশ্ন ওঠা শুরু হয়ে গেছে আরো আগে থেকেই। যখন 2024 সালে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব নিলেন, মানুষ আশায় বুক বেঁধেছিল, কিন্তু 2 মাস যেতে না যেতে মানুষ আশাহত হওয়া শুরু হয়েছে। এবং এখন তো মানুষ আর আশা করে না, সেনাবাহিনীর কাছেও আশা করে না। সেনাবাহিনী আজকে প্রায় 14 মাস যাবৎ মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকা সত্ত্বেও এই সেনাবাহিনী মানুষের জানমালের নিরাপত্তা দিতে পারছে না। আপনার আশপাশে টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটি মানুষ বলবেন যে কোথাও না কোথাও অঘটন ঘটছে। সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্যই এই কাজগুলো করা হয়েছে বা করা হচ্ছে। আমাদের সাধের সেনাবাহিনী, সেই সেনাবাহিনীকেও আপনি সাম্প্রতিক সময়ে দেখছেন যে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হচ্ছে। সাম্প্রতিক সময়ে এই গত কয়েকদিনে আপনি আরো দেখেছেন যে সেনাবাহিনীর অফিসারদের বিচারের আওতায় আনছে। তারা বলছে, এই সরকার বলছে যে বিচারের আওতায় আনছে। কে বিচার করবে? কে কার বিচার করবে? আপনি যদি সরকারটিকেই বলেন, সরকারটি তো বৈধ নয়। আর যে বিচার যে আদালতের মাধ্যমে, যে ট্রাইব্যুনালের মাধ্যমে করা হচ্ছে, সেই ট্রাইব্যুনালটাও তো বৈধ নয়। আমরা বারবার বলছি যে অপরাধীদের বিচার হতে হবে, কিন্তু যে প্রক্রিয়ায় হচ্ছে এই প্রক্রিয়াটি তো সঠিক প্রক্রিয়া নয়। এই সাম্প্রতিক সময়ে যে ঘটনা ঘটানো হয়েছে তাতে করে টোটাল সেনাবাহিনীর চেইন অফ কমান্ড ভেঙে ফেলানো হয়েছে। এগুলো আসলে ষড়যন্ত্রের অংশ, নীল নকশার অংশ। আপনারা জানেন 1971 সালে আমাদের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে উঠেছে আমাদের প্রশাসন ভিত্তি মূলত 1971, ভিত্তি মূলত আমাদের পুলিশ 1971। পুলিশের সেই রাজারবাগে প্রতিরোধ যুদ্ধের কথাকে ভুলে যাবেন? পুলিশের শহীদের কথা ভুলে যাবেন? পুলিশের অসংখ্য কর্মকর্তা ৭১-এ শহীদ হয়েছে। আমাদের সেনাবাহিনী আমাদের যুদ্ধের ময়দান থেকে গড়ে উঠেছে। 11টি সেক্টর, সেই সেক্টর থেকে আজকে আমাদের সেনাবাহিনী গড়ে উঠেছে। সেই সেনাবাহিনী, সেই পুলিশ, সেই প্রশাসনকে ভেঙে চুরমার করে ফেলানো হচ্ছে। কারণটা কি? আজকে বাংলাদেশের নতুন বন্দোবস্ত ৭১ মানে না।
৭১ পরে যে ৫৫ বছর, এই ৫৫ বছর মানি না, এখনকার নতুন বন্দোবস্ত মনে করছে। এই গোষ্ঠীটি স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, তারা এই যে ৫৫ বছরে যে তিল তিল করে গড়ে ওঠা প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী, তিন বাহিনী গড়ে উঠেছে, তাকে আর বিশ্বাস করতে পারছে না। তারা ভাবছে এই যে বিগত ১৬ বছরে যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তারা ভাবছে যে প্রশাসন পুরোটা আওয়ামী লীগের, পুলিশের অর্ধেকের বেশি আওয়ামী লীগের সময় নিয়োগপ্রাপ্ত, সেনাবাহিনীতে অর্ধেকের বেশি আওয়ামী লীগের সময় নিয়োগপ্রাপ্ত। আজকে যে বড় বড় জেনারেলরা, তারা ম্যাক্সিমাম আওয়ামী লীগের সময় প্রমোশন প্রাপ্ত। এত কিছুর পরেও অন্য বাহিনীতে তো আছে এই যে স্বাধীনতা বিরোধী গোষ্ঠীটা, আমি বিশেষ করে জামাত ইসলামের কথা বলবো, তারা সেনাবাহিনীকেও দীর্ঘদিন যাবৎ দখল করবার নানা ওয়েতে দখল করেছে, খানিকটা প্রভাব বিস্তার করেছে, নিজেদের কন্যা বিবাহ দেওয়া থেকে শুরু করে নানাভাবে প্রভাব বিস্তার করেছে। বাইরে যদি সিভিল সোসাইটিতে যদি এই জামাত ইসলামের ৫% ভোট থাকে, সেনাবাহিনীতেও তাদের একটা ৫-১০% অংশ আছে। সেই ৫-১০% কলকাঠি নাড়ছে সেনাবাহিনীতে, সেই ৫-১০% পুলিশে, প্রশাসনে, সমাজে। সেই পার্সেন্টেজটার কাছে আজকে আমরা জিম্মি। এর প্রধানতম কারণ আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা সেনাবাহিনী, পুলিশ, প্রশাসন ভেঙে ফেলো, ভেঙে চুরমার করে দাও, দিয়ে নতুন করে গড়ে তোলো। এই পলিসিতে তারা মূলত চূড়ান্ত পলিসি তাদের এটা, নতুন করে গড়ে তুলতে চায়। আমরা যেমন ৭১-এর মুক্তিযুদ্ধের পরে ৭২ সালে সবকিছু নতুন করে গড়ে তুলেছি, আজকের এই মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীটি সবকিছুকে ভ্যানিশ করে দিয়ে, ধ্বংস করে দিয়ে তারা নতুন করে গড়ে তুলতে চায়, তাদের লোকজনকে ঢোকাতে চায়। আপনারা নিশ্চয়ই কদিন আগে দেখেছেন যে আমি এই মুহূর্তে ডেইলি স্টার বাংলার একটা রিপোর্ট আমার সামনে আছে, গত ২৯শে সেপ্টেম্বর রিপোর্টটি প্রকাশিত হয়েছে যে প্রশাসনের কার্যক্রম ত্বরান্বিত করতে যুগ্ম সচিব পর্যায়ে ল্যাটারাল এন্ট্রি বা পার্শ্ব নিয়োগ দেওয়ার চিন্তা করছে সরকার। কি আত্মঘাতী সিদ্ধান্ত, আপনি একবার চিন্তা করুন। প্রশাসনের যুগ্ম সচিব পদ মর্যাদায় পদ আছে ৫০২টি। এই মুহূর্তে প্রশাসনে যুগ্ম সচিব আছে যে কয়টা পদ আছে তার থেকে ডাবল, দ্বিগুণ। এরপরে এই জামাতি জঙ্গি জোট সরকার চিন্তা করছে যে বায়োল্যাটারাল এন্ট্রি বা পার্শ্ব নিয়োগ প্রক্রিয়ায় সরাসরি যুগ্ম সচিব পদে নিয়োগ দেবে।
এ বিষয়ে 3 সচিব ও একজন অতিরিক্ত সচিবের সমন্বয়ে গঠিত কমিটি কয়েক দফা বৈঠক করেছে এবং তারা প্রতিবেদন চূড়ান্ত করার কাজ করছে। জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশের পর এই উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগে অসন্তোষ সৃষ্টি হয়েছে প্রশাসনের তরুণ কর্মকর্তাদের মধ্যে। তবে এ বিষয়ে কেউ চাকুরি হারানোর ভয়ে প্রকাশ্যে মন্তব্য করতে রাজি নন। এই যে বায়োল্যাটারাল এন্ট্রি বা সরাসরি নিয়োগ বলতে বোঝায় প্রচলিত প্রশাসন ক্যাডারের বাইরে থেকে পেশাদারদের নিয়োগ দেওয়া। যেমন বেসরকারি খাত, প্রাইভেট চাকরি করেন এমন লোককে নিয়ে এসে নিয়োগ দেওয়া, শিক্ষাঙ্গন থেকে নিয়োগ দেওয়া, সশস্ত্র বাহিনী, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান বা অন্যান্য বিশেষায়িত ক্ষেত্রে বিদেশে আছে তাকে ধরে নিয়ে এসে সরাসরি জয়েন্ট সেক্রেটারি হিসেবে নিয়োগ দেবার একটা প্রচেষ্টা নিয়েছে। কি আত্মঘাতী প্রচেষ্টা আপনি চিন্তা করুন। এভাবে এরা নতুন নতুন নিয়োগ দিয়ে পুলিশে, প্রশাসনে এবং প্রচুর এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় প্রচুর নিয়োগ কার্যক্রম চলছে। নিয়োগ দিয়ে তারা সব চেঞ্জ করে ফেলতে চায় পর্যায়ক্রমে সব। আগামী ধরুন 5 বছরের প্রজেক্ট, 5 বছরের মধ্যে এই মুহূর্তে যত প্রশাসনে কর্মকর্তা আছেন তাদেরকে যে কোনো অজুহাতে পাল্টাই ফেলবেন, পুলিশে পাল্টাই ফেলবেন, সেনাবাহিনীতে পাল্টাই ফেলবেন, ফেলে নিজস্ব বাহিনী, নিজস্ব দলীয় সমর্থকদের এইসব বাহিনীতে ঢুকিয়ে দেওয়া হবে। আর এইসবেরই অংশ হিসেবে সর্বশেষ হানা দিচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে। বাংলাদেশ সেনাবাহিনীর আইসিটির অধীনে কিছু কর্মকর্তার ওয়ারেন্ট ইস্যু হয়েছে। অপেক্ষা করুন, এদেরকে যদি বাড়তে দেন শত শত অফিসার, শত শত কর্মকর্তার নামে ওয়ারেন্ট ইস্যু করবে। কারণ যাদের নামে ওয়ারেন্ট ইস্যু হয়েছে তাদের সাথে রিমান্ডে নেবে, তদন্ত করবে, তাদের কাছ থেকে অনেকগুলো নাম বের করবে, এক একজনের কাছে 100 জন নাম বের করবে, 14 জন 1400 আরো অফিসারকে বের করে আনবে। যার দরুন সশস্ত্র বাহিনীতে ইতিমধ্যেই মনোবল ভেঙে যাওয়া শুরু হয়ে গেছে যে চাকরি থাকবে কি থাকবে না, চাকরি করতে পারবো কি পারবো না, জেল হবে কি না, ফাঁসি হবে কি না। এগুলো এক বৃহৎ নীল নকশার অংশ হিসেবে এই কাজগুলো করা হচ্ছে। এর প্রধানতম কারণ আমি খানিক আগে যেটি বললাম, মুক্তিযুদ্ধের মাধ্যমে গড়ে ওঠা প্রশাসন রাখা হবে না, পুলিশ রাখা হবে না, সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী রাখা হবে না। তারই নীল নকশার অংশ হিসেবে সবগুলো বাহিনীতে হাত দেওয়া হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ যদি রুখে না দাঁড়ায়, তাহলে আমি বারবারই বলি যে বাংলাদেশ হেরে যাবে, বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ হেরে যাবে, 1971-কে মিথ্যা করে দেবে।
কিন্তু আমি বিশ্বাস করি যে নীল নকশায় নেওয়া হোক না কেন, শেষ পর্যন্ত বাংলাদেশ বেঁচে যাবে।
শুনলাম খুব শীঘ্রই নাকি বাংলাদেশে ভারতের সেই জোকার নালায়েক, যিনি এখন মালয়েশিয়ায় পলাতক, তিনি নাকি বাংলাদেশে আসবেন। সবচেয়ে মজার বিষয় কি জানেন? আমাকে অনেকে প্রশ্ন করেছে, ফরিদ ভাই দেখেন দেখেন জোকার, আপনার সেই জোকার নালায়েক আসতেছে বাংলাদেশে। আমি বললাম এতে বিস্মিত হওয়ার কি আছে, বরং এই 14 মাসে এখনো এই বাঙ্গুদের ডিজিটাল নায়েব আমির, ডিজিটাল আল্লাহর অলি এখনো যে বাংলাদেশ আসে না, এটাই তো বিস্ময়কর ব্যাপার। তিনি আসবেন এটা তো বিস্ময়কর হওয়ার কিছুই না। এখন বাংলাদেশের মানুষ দেখবেন যে এই জোকার নালায়েকের কারণে কোটটাই পরে, তারপর টাকনুর নিচে ফুল প্যান্ট কাটে। আমার এক বন্ধু আছে, এটা আমি লিখেছি কয়েকবার, টাকনুর নিচে প্যান্ট কাটা। আমি একবার হঠাৎ করে 2-3 বছর পরে তার সরকারি অফিসে গেলাম, গিয়ে দেখি আমার দোস্ত টাকনুর নিচে প্যান্ট কাটা। আমি তো বুঝছি ঘটনা কি। দোস্ত হজ করলাম তো, তাই হজ করার আগে থেকে এটাই শুরু করছি। আমার দেখি আগে জিজ্ঞেস করে আগেই বলে। আমি কেন মুসলমানদের এই টাকনুর নিচে প্যান্ট পরা ঠিক না? আমি বললাম জোকার নালায়েকের কাছে শিখছো না? হ্যাঁ, তুমি যে খালি এই কথা কো বারবার জোকার, তুমি এত বড় একজন দিনদার ব্যক্তিরে তুমি বলো। আমার তাই নাকি? আমার কমি মাদ্রাসা মানে ওলামায় দেওবন্দ, এরা যে কাফের ফতোয়া দিছে জানো, মানে আসমান থেকে বলে কি কও তুমি তো কোনদিন শুনি নাই। মানে ওইলে শুনবা কেমনে? তোমরা তো ওইগুলো শুনবা না, তোমরা ওই খবর পারবা না, পাবা না খুঁজে। তোমরা মাদ্রাসায় বলৎকারের নিউজ যেমন খুঁজে পাও না, তুমি জোকার নালায়েক রে যে দেওবন্দে কাফের ফতোয়া দিছে ওটা জানবা না, এটি স্বাভাবিক। মূল প্রসঙ্গে এবার আসি। মালয়েশিয়ার মহাথির মোহাম্মদ এই জোকার নালায়েককে নিয়ে কি বলছিল জানেন? যে জোকার নালায়েককে নিয়ে আমরা খুব বিপদে আছি, তাকে কোনো মুসলিম কান্ট্রি নিতে চায় না। দারুণ না? কি বললেন? সে নাকি ইসলামের দায়ী। তা কোন মৌলবীর কোনোদিন কোটটাই বেরো ঘুরতে দেখেন? ও কোটটাই বেরো ঘুরে গেছে। মানে আমার প্রশ্ন আর কি, পোশাক নিয়ে আমার আপত্তি নাই, কেউ ন্যাংটা থাকলেও আমার যায় আসে না, যে কোনো পোশাক পরলেও আমার যায় আসে না, কিন্তু কোনো মৌলবীর আপনি কোনদিন টাই পরতে দেখছেন? কোটটাই সে পরে কেন? এই প্রশ্নটা যদি করি। আর নায়ক, মুসলমানদের নামে শেষ তো নায়ক হয় না, আমরা জানি। যেমন আর একটা লামাজহাবি আছে, নাম যেন কি আর, কনভার্টেড লামাজহাবি, ভারতের কনভার্টেড, আগে ছিল নাকি মোবাইলের মেকার। যাক সেটা না, পেশা যে কোনোটাই থাকতে পারে, সুপার হইতে পারে, it doesn't matter, ইসলামের সবাই সমান। এছাড়াও আমি মোটামুটি শ্রমজীবী মেহনতি মানুষের বন্ধুগুলো করেছি, আমার কাছেও পেশা যে কোনোটাই যে কোনো মানুষ নিতে পারে, সুপার হলে সমস্যা কি, তাই না? যাই হোক, সমস্যা হলো যে রাহুল কি ব্রাদার রাহুল, ইসলামে তো এরকম নামই নাই। আমার নাম একবার জিজ্ঞেস করছিল তোর নাম কি, আমি বলছি শেখ ফরিদ। এই নামের আগে মোহাম্মদ বলস নাই কেন, সর মারছে।
ব্রাদার রাহুল নামটা কি মুসলমানের? শেখ ফরিদ নামটা তো মুসলমান গন্ধ করে, তাই না? অনেকে গালিয়া দেয়, শালা তুই শেখ ফরিদ নাম রাখছিস কেন, তুই শালা হিন্দু, তুই শালা ইহুদি, তুই খ্রিস্টান, তুই নাস্তিক, শেখ ফরিদ নাম রাখবি কেন? গাদারা জানাই না যে চার খলিফার চারজনই কনভার্টেড মুসলমান, পৌত্তলিক ছিল, মানে হিন্দু না তারা, তার চেয়ে বড় কিছু ছিল। কেন বললাম জানেন? মুশরিকের চেয়ে বড় ছিল, পৌত্তলিক, ডাইরেক্ট পৌত্তলিক। তাদের কাজই ছিল মূর্তি পূজা করা। তাদের চারজনের একজনেরও কিন্তু নাম পাল্টায় নাই, যে নাম তার বাপ মাই দিছিল সেই নাম নেই, তার আজীবন মুসলমান ছিল। চার খলিফার চারজনকে নাম পাল্টাইছিল ইসলাম গ্রহণের পরে? <laughs> পাল্টায় নাই। এই কথাটুকু নির্বোধ বাঙ্গুদের মাথায় আমি ঢুকাইতে পারি না, এটা আমার ব্যর্থতা। যাই হোক, এটা আমারই ব্যর্থতা। যেটা বলতেছিলাম, জোকার নালায়েক আসবে। মহাতির মাহমুদ কি বলছে যে পৃথিবীর কোনো মুসলিম দেশ তাকে নিতে চায় না। কারণ কি, এত ভালো লোক কোনো মুসলিম দেশ তাকে নিতে চায় না। ভারতের নাকি নরেন্দ্র মোদী সরকার খুব খারাপ, একে সন্ত্রাসের বিরুদ্ধে কেস দিয়েছে, তাড়িয়ে দিয়েছে। তাও দেওবন্দ মাদ্রাসা তার তো কাফের ফতোয়া দিয়েছে, ওইটা নিয়ে কোনো কথা বলে না কেন কেউ? ও <laughs> তালমিকুস কালাহা। এই বাংলাদেশের অনেক মৌলবী এরা কাফের মনে করে, মুসলমান মনে করে না। এখন আপনি বলবেন অমুক মৌলবী মানলে কি না মানলে কি, তাহলে আপনি যদি যারা কাফের মনে করেন মুসলমান মনে করেন না, তা আপনি মনে করলে কি না করলে কি, তখন তো আপনার গায়ে সিট লাগবে। আপনি যদি বলেন যে ওলামায়ে দেওবন্দ বা যে ধরনের মুসলমানরা এরা যদি মুসলমান না মনে করে ফতোয়ার কি দাম আছে, তা আপনার ফতোয়ার কি দাম আছে? জোকার নালায়েকের ফতোয়ার কি দাম আছে? তা তো ফতোয়া দেওয়ার রাইটস নাই। ইসলামে একমাত্র ফতোয়া দিতে পারে মুফতি, আপনাকে মুফতি হইতে হবে, তারপর আপনি ফতোয়া দিবেন। বক্তব্য এক জিনিস আর ফতোয়া দেয় আরেক জিনিস, আপনি পারবেন না। আমি আইন কম বুঝি না, আমি রায় দিতে পারবো? ডাক্তারি আমিও কম বুঝি না, শুধু আমিও দুই চারটা লিখতে পারি, এজন্য আমি ডাক্তার দিতে পারবো? আমি বহু ফার্মেসির মেডিসিন বিক্রেতাকে দেখেছি, অসাধারণ ওষুধ লেখে, আপনি কল্পনাই করতে পারবেন না। ডায়াগনোসিস ছাড়া লিখে দিয়ে ভালো যাবেন। যা বলছিলাম, বিস্মিত হওয়ার কিছুই নাই। কিন্তু মজার বিষয় হলো, এই দাঁতের ডাক্তার জোকার নায়েক, এর ডাক্তারির ব্যাপারে আমরা কোনো কথা শুনি না। আচ্ছা, তার নাকি দুনিয়ার সব মুখস্থ, অন্য টিভি চ্যানেলে যায় না কেন? <laughs> কেন বাবা, এত ভয় কিসের? অন্য টিভি চ্যানেলে যাইতে ভয় কিসের? দালমে কুস্ত কালা হায়, দালমে কুস্ত কালা হায়। আর তার এত কিছু মনে থাকে, তার রেজাল্টটা আমরা একটু দেখতে চাই। তার না সব মুখস্থ, সব গায়েবী মুখস্থ থাকে, পাতার এই নাম্বার আছে ওই নাম্বার আছে, তার যে সাবজেক্ট ছিল সেই ব্যাপারে কোনোদিন পাতার নম্বর বলতে শুনছেন? তার রেজাল্ট একটু দেখি, এত পারে। দালমে কুস্ত কালা হায়। <laughs> যাই হোক, এই জঙ্গিদের জনক, আধুনিক জঙ্গিদের, ডিজিটাল জঙ্গিদের জনক জোকার নালায়েক বাংলাদেশে আসতেছে, নিশ্চিত থাকেন। এর পক্ষেও যেমন থাকবে, আর দৌড়নে দেওয়ার লোকও থাকবে। অপেক্ষায় থাকেন, দেখতে থাকেন। তবে পাকিস্তান এবং আফগানিস্তানের যুদ্ধের দামামার মধ্যে এই যে জোকার নালায়েক আসতেছে, এটা শুনে বাঙ্গু মুমিনের একটু মনে মলম দিতে পারেন, কারণ তারা বেজায় কষ্টে আছে। অলরেডি তো বাংলাদেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, ওটা নিয়ে অন্য ভিডিও বানাবো। তো জাকির নায়েক আসার সংবাদ দিয়ে আর কয়দিন একটু এটা দিয়ে মলম দিতে পারবে, কারণ পাকিস্তান আফগানিস্তান লাগছে, কোন দিকে যাব কেউ বুঝে উঠতে পারে না। <laughs> তবে এই দেশটা যেহেতু আপনি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো কওমি মাদ্রাসা, খারেজি মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা হয়ে গেছে, তাবলিগের মার্কাজ হয়ে গেছে। আর জাকির নায়েক আসলেই কি, না আসলেই কি, ওরা আসলেই কি, না আসলেই কি। তো সবচেয়ে বিস্ময়কর ব্যাপার যে তার রেজাল্ট সম্পর্কে কেউ বলে না, তার ডাক্তারি জীবন সম্পর্কে কেউ বলে না, প্রিভিয়াস কোন কোন স্কুল কলেজে পড়ছে তা বলে না। ঘটনাটা কি? দাল মে কুছ তো কালা হয়। আবার মনে করে দেই, যারা খুব খুশির সুতির ভাই হয়ে গেছেন যে জাকির নায়েক আসতেছে, তাদের উদ্দেশ্য বলি, ভারতের দেওবন্দ মাদ্রাসা তাকে কাফের ফতোয়া দিয়েছে, এমনকি বাংলাদেশে যারা মাজারপন্থী তারাও তাকে মুসলমান মনে করে না। <laughs> দারুণ না?